আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে রাজধানী উত্তল। দর্শক, পুলিশ এবং মেডিকেল শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ায় কিন্তু আসলে রাজধানীর পরিস্থিতি খুবই ভয়াবহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে কিন্তু হাইকোর্টের সামনে কিন্তু আসলে ব্যাপক শোরগোল একটি অবস্থা। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসংখ্য সদস্যরা রয়েছে এবং মেডিকেল শিক্ষার্থীদের সাথে পুলিশের যে আক্রমণাত্মক মনোভাব আমরা দেখতে পেরেছি। দর্শক, আপনারা যে এই মুহূর্তে দেখছেন যে হাইকোর্টের সামনে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। দর্শক, সরাসরি যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে কিন্তু আসলে সাংবাদিকদের একটি বাকবিতণ্ডতা আমরা লক্ষ্য করছি। দর্শক, মেডিকেল শিক্ষার্থী সহ সাংবাদিকরা এখানে উপস্থিত রয়েছে এবং তাদের উপরে বেপরোয়াভাবে পুলিশ যে হামলা চালিয়েছে সেই হামলা থেকে সরাসরি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দর্শক এই মুহূর্তে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও কিন্তু আসলে সাংবাদিকের উপরে হামলা করেছে, সেই তারই তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। বা রাজধানীর হাইকোর্টের সামনে এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য দেখতে পাচ্ছি আমরা এবং শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা করেছে, সেই হামলার যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে। সাংবাদিকদের সাথেও আসলে খারাপ আচরণ করার কারণে কিন্তু আসলে পুলিশ সদস্যকে ঘিরে ধরেছেন সাংবাদিকরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাংবাদিকদের উপরে অতর্কিত হামলার সাংবাদিকের উপরে হামলার কারণে হাইকোর্টের সামনে কিন্তু ঘিরে ধরেছে সাংবাদিক সাংবাদিকরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষা অসংখ্য অসংখ্য সদস্য ও কিন্তু এই মুহূর্তে আসলে মেডিকেল শিক্ষার্থীদের উপরে হামলা করেছে এবং সাংবাদিকদের উপরে হামলা করেছে। সেই হামলা থেকে আমরা আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি। দর্শক, এই মুহূর্তে রাজধানী কিন্তু ভীষণ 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 উত্তেজনা বিরাজ করছে রাজধানীতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসংখ্য সদস্যরা কিন্তু সাংবাদিকদের উপরে হামলা সহ মেডিকেল শিক্ষার্থীদেরকে হামলা করেছে এবং অসংখ্য মেডিকেল শিক্ষার্থী কিন্তু এখানে আহত হয়েছে আমরা আমরা দেখেছি। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
দর্শক, সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক দর্শক পুলিশের এই বেপরোয়া মনোভাবের কারণে বিতর্কিত হয়েছে পুলিশ সদস্য। আপনারা দেখতে পাচ্ছেন যে সাংবাদিক সহ মেডিকেল শিক্ষার্থীদেরকে উপরে হামলা করা হয়েছে, তার প্রতিবাদে আসলে সাংবাদিকরা এই মুহূর্তে বিক্ষুব্ধ সাংবাদিকরা এই মুহূর্তে কিন্তু আসলে হাইকোর্টের সামনে ভীষণ রকমের উত্তেজনা বিরাজ করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।